বাড়িতে যখন চিকেন আনবে অল্প একটু চিকেন আলাদা করে রেখে দেবেন। এরকম সুস্বাদু মুচমুচে চিকেন প্যাটিস আপনারাও বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আর এই শীতের সন্ধ্যায় মুচমুচে চিকেন প্যাটিস হলে আর তো কোনো কথাই হয় না। দোকানের থেকেও দারুণ সুস্বাদু আর মুচমুচে চিকেন প্যাটিস এখন আপনারাও এই রেসিপিটি দেখে বাড়িতে বানিয়ে নিতে পারবেন, আর খেতে খুবই সুস্বাদু হয়েছিল। তাহলে চলুন আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। চিকেন প্যাটিস তৈরি করার জন্য এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার মিক্সিং বোলের মধ্যে এক বাটি ময়দা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ রিফাইন তেল, অল্প পরিমাণে লবণ দিয়ে ময়দাটা খুব ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি। আর ময়দাটা হাত দিয়ে ডলে ডলে খুব ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। ময়দাটা আমি চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে ময়াম দিয়ে নেওয়ার পরে হাতে মুট করে ধরলে দেখবেন ঝরবে না, তাহলে ময়ামটা ঠিকঠাক আছে। এরপর উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি, অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। একেবারে বেশি জল দিয়ে দিলে ময়দাটা নরম হয়ে যেতে পারে বেশি, তার জন্য অল্প অল্প জল দিয়ে ময়দাটা ঠেসে ঠেসে মেখে নিতে হবে। বন্ধুরা, কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলেই তো আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারব। ময়দাটা মেখে নেওয়ার পরে দশ মিনিট আমি রেস্টে রাখছি। এরপর একটা পাত্রে তিন টেবিল চামচ রিফাইন তেল আর দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ক্রিমটা তৈরি করে নিচ্ছি। দেখুন, এই ব্যাটারটা একদম পাতলা করে তৈরি করে নিতে হবে। এদিকে গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে দু টেবিল চামচ রিফাইন তেল গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। এবার আমি এইগুলো খুব ভালো করে একটু রং ধরিয়ে ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো আদা গ্রেট করা আর রসুন গ্রেট করা, সেটাও দিয়ে খুব ভালো করে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি লাল লাল করে। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি ছোট্ট ছোট্ট মাংসের পিস, সেইগুলো দিয়ে খুব ভালো করে ওই মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা একটু হাইতে রেখেই এগুলো ভেজে নিচ্ছি। এবার এই মাংসের মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। প্রথমে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ, তারপর দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। তারপর অল্প জল দিয়ে খুব ভালো করে মশলাগুলো মাংসের সঙ্গে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালো করে কষানো হবে এই মাংসের টেস্টটা কিন্তু ততই বেড়ে যাবে। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে জলটা টেনে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি আরও কিছুটা পরিমাণে জল। তারপর মাংসগুলো খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর এই মাংসটা সেদ্ধ হতে বেশিক্ষণ লাগবেও না, একদম অল্প টাইমে মাংসটা সুসেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস আর দু টেবিল চামচ টমেটো সস। তারপর ওই মাংসের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মাংস পুরটা যত কষানো হবে ততই কিন্তু স্বাদটা বেড়ে যাবে। মাংস পুরটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। ময়দাটা আমি আবারও একটু মেখে নিচ্ছি। তারপর ওই ময়দার থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এক বাটি ময়দার থেকে আমার পাঁচটা লেচি হয়েছে। এরপর বেলুন চাকিতে আমি অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে ওই রুটিগুলো পাতলা করে বেলে নিচ্ছি। বন্ধুরা, আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। তেল আর কর্নফ্লাওয়ার দিয়ে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা রুটির মধ্যে দিয়ে খুব ভালো করে ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এটা হাত দিয়েও দিয়ে নিতে পারেন। দেখুন আমার একটা রুটি ওপর কিন্তু দেওয়া হয়ে গেছে। তারপর অল্প পরিমাণে শুকনো কর্নফ্লাওয়ার দিয়ে ফোল্ড করে নিচ্ছি। ঠিক আমি যেভাবে ফোল্ডটা করে নিচ্ছি সেইভাবে আপনারা ফোল্ড করে নেবেন। তারপর ওই ব্যাটারটা দিয়ে আবারও উপর থেকে কর্নফ্লাওয়ার দিয়ে আবারও ডান সাইড থেকে একটা ফোল্ড করে নিলাম। আবারও ওই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। যেহেতু আমার একটু ব্রাশটা দিয়ে অসুবিধা হচ্ছিল তার জন্য আমি হাত দিয়ে এই ক্রিমটা মাখিয়ে নিলাম। তারপর আবারও ফোল্ড করে ওই কর্নফ্লাওয়ার দিয়ে আর এক পাট চাপিয়ে দিয়েছি। তারপর বেলনি দিয়ে বেলে নিলাম। তারপর আবারও একটু ওই ক্রিমটা মাখিয়ে উপর থেকে শুকনো কর্নফ্লাওয়ার দিয়ে আবারও ফোল্ড করে নিচ্ছি। যতগুলো ভাঁজ করবেন ততই কিন্তু পরোটার ভেতরে লেয়ার হবে। তারপর হাত দিয়ে এরকম গোল গোল করে ঘুরিয়ে নিতে হবে। এবার ওই নিচে পাটটা একটু চেপে দিয়ে আবার একটু ময়দা দিয়ে এটা খুব পাতলা করে বেলে নেব। দেখবেন অনেকগুলো লেয়ার হবে আর প্যাটিসটা খুবই খাস্তা হবে খেতে। এরপর আমি একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। দেখুন দুধার সমান করে কেটে নিলাম, চৌকো আকারের কেটে নিচ্ছি। যেহেতু প্যাটিসটা আমি কোন মতো করব তার জন্য চৌকো আকারে কেটে নিয়েছি। এরপর মাঝখানে ওই মাংসের পুরটা দিয়ে দিলাম, সাইড থেকে একটু জল লাগিয়ে দিলাম। তারপর যেভাবে আমি ফোল্ড করে নিচ্ছি আপনারাও এইভাবে প্যাটিসটা ফোল্ড করে নেবেন। দেখুন একটা প্যাটিস কিন্তু আমার তৈরি হয়ে গেছে। একই পদ্ধতিতে সবকটা প্যাটিস তৈরি করে নিলাম। ফ্রাই প্যানে বেশ কিছুটা পরিমাণে রিফাইন তেল গরম করে নিয়েছি হালকা। তারপর ওই প্যাটিসগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে এপিট ওপিট ভালো করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা হাইতে দিলে কিন্তু এগুলো পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে। তার জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্যাটিসগুলো রং ধরিয়ে ভেজে নিয়েছি। তো তৈরি হয়ে গেল আমার সুস্বাদু চিকেন প্যাটিস। আর এই মুচমুচে চিকেন প্যাটিস অবশ্যই আপনারা বাড়িতে একদিন ট্রাই করবেন। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর এই চিকেন প্যাটিস একটা খেলে কিন্তু আপনাদের মন ভরবে না, এইটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। মনে হবে বারবার বানিয়ে খাই, এতটাই টেস্টি হয়েছিল।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।